আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
জি স্যার, ভালো আছি আলহামদুলিল্লাহ। স্যার আপনি কেমন আছেন?
তোমার আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমার চাকরির প্রিপারেশন কেমন চলছে?
জি আলহামদুলিল্লাহ ভালো চলছে। কিন্তু বিদেশি শব্দগুলো বাংলা ব্যাকরণের এগুলো আমার একটু পড়তে সমস্যা হচ্ছে। আপনার ফেসবুক পেজ Jante Chai Janate Chai Facebook পেজে দেখলাম আপনি বিদেশি শব্দগুলো খুব সুন্দর করে সহজ করে বোঝাচ্ছেন, দেখে আমার ভালো লাগলো। কিন্তু ওই যে ফার্সি শব্দ যেটা, এটা কি ছন্দ আকারে পড়ানো যায় না?
হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, বাংলা ব্যাকরণের বিদেশি শব্দগুলো আসলে এগুলো অনেক, এগুলো আমাদের একটু মুখস্থ রাখতে কঠিন মনে হয়। এগুলো যদি আমরা ছন্দের মাধ্যমে উপস্থাপন করি তাহলে এগুলো সহজেই মনে থাকে। আসুন আজকে আমরা ছন্দে ছন্দে ফার্সি শব্দগুলো পড়ার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন আমি একটি ছন্দ লিখছি, আপনাদেরকে আমি পড়ে শোনাই। লিখছি, দৌলত ও রসদ দুই বন্ধু দুই তারিখে দপ্তর, দোকান ও কারখানা থেকে বাড়িতে এসে চশমা পরে বাদশাহের দরবারে গিয়ে কারসাজি করে বান্দা, বেগম ও মেথরের বিরুদ্ধে নালিশ করলেন এবং দস্তখত করে জবানবন্দিও দিলেন। তাহলে এখানে আপনারা দেখুন, দৌলত, রসদ, তারিখ, দপ্তর, দোকান, কারখানা, চশমা, বাদশাহ, দরবার, কারসাজি, বান্দা, বেগম, মেথর, নালিশ, দস্তখত, জবানবন্দি, এগুলো 16টা আছে। এই 16টা হলো এখানে আমাদের হলো ফার্সি শব্দ। এবার তুমি দেখো তো এই ছন্দটা তোমার কেমন লাগছে কাছে?
জি স্যার, এখন মোটামুটি আমার কাছে সহজ এবং সুন্দর লাগলো, বিষয়টা আমি বুঝতে পেরেছি স্যার।
সম্মানিত ভিউয়ার্স, আপনারাও এটা চেষ্টা করতে পারেন এবং বাংলা গ্রামারের আরও অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরা ছন্দে ছন্দে উপস্থাপন করতে পারি। এজন্য আপনারা আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।